বিসমিল্লাহির রহমানির রহিম। এমন একটি জিকির রয়েছে যে জিকির করলে আল্লাহ তাআলার আরশের সামনে একটি নূরের খুঁটি রয়েছে, সে খুঁটি হিলতে থাকে, দুলতে থাকে। আল্লাহ তাআলা বলেন, হে খুঁটি, তুমি থেমে যাও। ওই খুঁটি তখন বলে, আল্লাহ, আমি কিভাবে থামতে পারি, অথচ তোমার এক বান্দাকে ক্ষমা করা হয় নাই, যে বান্দা তোমার একটি নামে জিকির করতেছে। ওই বান্দাকে ক্ষমা না করা পর্যন্ত আমি হেলতেই থাকবো, দুলতেই থাকবো। আল্লাহ তাআলা তখন বলেন, যাও, সে বান্দাকে ক্ষমা করা হলো, এবার তুমি থেমে যাও। সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ, সে জিকির কোনটি, সে জিকিরটা আমি এখন একটি ঘটনা বলবো। সেই ঘটনাটি বলার পরপরই সে জিকিরটা আপনাদেরকে বলবো। আর এই ছোট্ট ঘটনাটি শুনলে আপনাদেরকে সে জিকির সম্পর্কেও জানা হয়ে যাবে। ঘটনাটি বলার পূর্বে আমি আপনাদেরকে জানাতে চাই, আমাদের বাড়িতে একটি মহিলা মাদ্রাসা রয়েছে। এই মহিলা মাদ্রাসায় প্রায় 25 থেকে 30 জন ছাত্রী তিনবেলা মানসম্মত বিনামূল্যে খাবার খেয়ে কেউ হাফেজা হচ্ছে, কেউ কোরআন শিখছে। আমরা আপনাদের কাছ থেকে টাকা নিয়ে এই ছাত্রীদেরকে ফ্রিতে খাওয়াই। তাই আপনারা এই ছাত্রীদেরকে খাবারের ব্যবস্থা করার জন্য এক বস্তা চাল বা চালের মূল্য, এক বস্তা ডাল বা ডালের মূল্য, 10 কেজি, 5 কেজি, 20 কেজি তেল বা তেলের মূল্য, একটি ছাগল বা ছাগলের মূল্য দিয়ে এই গরিব মিসকিন অসহায় ছাত্রীদেরকে দান করুন। তাদের এলেমের পিছনে, কোরআন শিক্ষার পিছনে সহযোগিতা করুন। মনে রাখবেন, এই মাদ্রাসা থেকে আমি একটি টাকাও বেতন নেই না। মাদ্রাসার পিছনে যতটুকুই খাটি সম্পূর্ণ ফি সাবিলিল্লাহ, আল্লাহ তাআলার জন্য। বন্ধুগণ, যে ঘটনাটি বলতে চাচ্ছি সেই ঘটনাটি হলো এই, এক জালেম বাদশার সাথে আর মুসলমানদের সাথে লড়াই হলো। মুসলমানরা সে জালেম বাদশার সাথে লড়াই করে, যুদ্ধ করে বিজয়ী হলো। মুসলমানরা বাদশাকে বন্দি করলো। মুসলমানরা চিন্তা করলো, এই বাদশা মুসলমানদেরকে অত্যন্ত কষ্ট দিয়েছে, নির্যাতন করেছে, তাই আমরা তাকে কষ্ট দিয়েই তাকে মেরে ফেলব। তখন মুসলমানরা একটা পাতিল উত্তপ্ত করলো, গরম করলো। সে পাতির মধ্যে কোনো পানি ছিল না, শুধুমাত্র পাতিলটাই গরম করলো। এরপর সে পাতিলের ভিতরে বা বড় একটি ডেগের ভিতরে সে বাদশাকে ছেড়ে দিল। ওই বাদশা সে পাতিলের মধ্যে বা বড় ডেগের মধ্যে পড়ার পরে সে তার ভগবানদেরকে ডাকতে লাগলো, কিন্তু কেউ সাড়া দিল না, কেউ সাহায্য করার জন্য আসলো না। তখন সেই বাদশা আল্লাহর উপর ঈমান আনলো আর এই জিকিরটি করলো, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির বারবার অনবরত করতে থাকলো আর আল্লাহর কাছ থেকে সাহায্য চাইতে লাগলো। আল্লাহ তাআলা তখন এক মুষলধারে বৃষ্টি দিলেন এবং এমন একটি বাতাস আসলো, ওই বাতাসে পাতিলটাকে উড়াইয়া দূর দূরান্তের একটি এলাকায় নিয়ে ফেলে দিল। ও এলাকার মানুষ এত বড় বিশাল পাতিল দেখে সে পাতিলের কাছে জড়ো হলো এবং পাতিলটা ঢাকনা খুললো। যখন খুললো তখন দেখতে পেল এক ব্যক্তি জিকির করতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ।
এই বাদশাহ তাদেরকেও এই লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিল। যে এলাকায় পাতিলটা পড়েছে ওই এলাকার সবাই ছিল অমুসলিম। যখন তারা এই বাদশার জবান থেকে বাদশার পরিচয় জানা পরে তার জবান থেকে তার মুসলিম হওয়ার ঘটনা শুনল, তখন সেই এলাকার সবাই আল্লাহর উপর ঈমান আনলো, আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করলো। বন্ধুগণ, এই লা ইলাহা ইল্লাল্লাহ এমন একটা জিকির, যে জিকির করলে যেমনভাবে গুনাহ মাফ হয়, এই জিকির করলে বালা মুসিবতও দূর হয়ে যায়। একটা কাট্টা কাফের যে সারা জীবন ইসলামের বিরোধিতা করেছে, সেও যদি মৃত্যুর কিছুক্ষণ পূর্বে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, তাহলে তার গুনাহ ক্ষমা হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলা। ইসলাম গ্রহণ করলে তার অতীতের সকল গুণাগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। আর ইসলাম গ্রহণ করতে হয় লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষ্য দেওয়ার মাধ্যমেই। তাই বন্ধুগণ, আমরা যারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ব, তারা এই লা ইলাহা ইল্লাল্লাহ শুদ্ধ করে পড়ব। লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ হলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। লা, এই লাতে টান দিয়ে পড়তে হবে। এখন আপনি যদি লাতে টান না দেন, বরং টান না দিয়ে তাড়াতাড়ি পড়ে যান, তখন অর্থ হবে আল্লাহ ছাড়া আরও অনেক ইলাহ আছে যেটা আপনি স্বীকার করলেন। তাহলে বোঝা গেল আপনি আল্লাহর সাথে আরও অন্যান্য ইলাহকে স্বীকার করে নিলেন, তখন কিন্তু আপনার সওয়াবের পরিবর্তে আরও গুনাহ হয়ে যাবে এবং আপনি মুসলমান থেকে বের হয়েও যেতে পারেন। তাই যারা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবেন, তারা সাবধানতার সাথে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবেন। আমি আপনাদেরকে আর একটা ফজিলত বলতে চাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাদেরকে বললেন, তোমরা কি প্রতিদিন উহুদ পাহাড় পরিমাণ আমল করতে পারবে? সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে এমন কি আছে যে প্রতিদিন উহুদ পাহাড় পরিমাণ আমল করতে পারে? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লুকুম ইয়াস্তাতিউন, তোমরা সবাই পারবে। সাহাবারা বললেন, মাযা ইয়া রাসূলুল্লাহ, সেটা কিভাবে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবহানাল্লাহি আ'যামু মিন উহুদিন ওয়ালহামদুলিল্লাহি আ'যামু মিন উহুদিন ওয়াল্লাহু আকবার আ'যামু মিন উহুদিন। অর্থাৎ সুবহানাল্লাহ একবার পড়লেই আল্লাহ তাআলা উহুদ পাহাড় থেকে বেশি সওয়াব দান করেন। আলহামদুলিল্লাহ একবার পড়লেই আল্লাহ তাআলা উহুদ পাহাড় থেকে বেশি সওয়াব দান করেন। একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে আল্লাহ তাআলা উহুদ পাহাড় থেকেও বেশি সওয়াব দান করেন। তাই যারা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতে অভ্যস্ত নয়, আপনারা এই ভিডিওটি দেখার পরে দৈনিক 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ পরে জিকির করবেন।
এই জিকির করলে আপনার কলব পরিষ্কার হবে, জিকির করলে আপনার মন পবিত্র হবে, জিকির করলে আপনার মনে শান্তি আসবে। আল্লাহ তাআলা বলছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। শুনে রাখো, আল্লাহর জিকিরের মাধ্যমে অন্তর আত্মা প্রশান্তি লাভ করে। তাই যারা আত্মিকভাবে অন্তর থেকে শান্তি পেতে চান, আত্মা একটা শান্তি অনুভব করতে চান, তারা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবেন। যারা সদা সর্বদা জিকির দ্বারা নিজের জিহ্বাকে তরুতাজা রাখবে, সবসময় আল্লাহ পাকের জিকির করবে, কিয়ামতের দিন তারা হাসতে হাসতে আনন্দে খুশিতে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আসুন আমরা এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির সবসময় করে, সকাল সন্ধ্যা করে। এক হাদিসে এসেছে, যে ব্যক্তি দৈনিক 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, কিয়ামতের দিন তার চেহারা পূর্ণিমার চাঁদের থেকেও বেশি ঝলমল করবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই জিকিরটি বেশি বেশি করার তৌফিক দান করুন। আমিন।